আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ সহকারে। আজকে আমরা শিখব অর্থনীতি, অর্থাৎ কীভাবে অর্থনীতিটা গঠন হয় সেটা আর কি, ঠিক আছে। বিশিষ্ট ইতিহাসবিদ ইরফান হাবিব সহ আরও কয়েকজনের গবেষণা সূত্র যদি ধরা যায়, কোনো ধরে আমরা বলতে পারি কোনো একটি পণ্যের উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগ করার যে রীতিনীতি তা নিয়ে আলোচনার নামই অর্থনীতি, ঠিক আছে। অর্থনীতি কি তাহলে? কোনো একটি পণ্যের উপাদান, বিনিময়, বন্টন ও ভাগ করার যে রীতিনীতি তা নিয়ে আলোচনা করার নামই অর্থনীতি, ঠিক আছে। কত একটা মজার কাহিনী। সো কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, ঠিক আছে, কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, তিনটা জিনিস মনে রাখতে হবে। কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, এই তিনটির সমন্বয়ে গড়ে ওঠে মানুষের জীবনের অর্থনীতি, ঠিক আছে, অথবা অর্থনৈতিক জীবন। কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে একদল মানুষ হাজার বছরের ধারাবাহিকতায় অর্থনৈতিক জীবন গঠন ও রূপান্তরের যে বিপুল অভিজ্ঞতা অর্জন করে তার কালানুক্রমিক বিবরণ পাওয়া যায় অর্থনৈতিক ইতিহাস আলোচনায়, ঠিক আছে। অর্থাৎ কি বলা যাচ্ছে যে অর্থনৈতিক ইতিহাসের আলোচনা করলে আমরা অর্থনৈতিক জীবন গঠন ও রূপান্তরের যে বিপুল অভিজ্ঞতা অর্জন করে তার কালানুক্রমিক বিবরণ কিন্তু আমরা পেয়ে যাব। এবং এভাবে আমরা পেয়ে যাব একটি নির্দিষ্ট ভূখণ্ডে একদল মানুষ, অর্থাৎ যদি একদল মানুষ বলতে আমরা যদি বলি, সাপোজ ধরে নিতে হবে 10 জন, আরও বেশি হতে পারে, ঠিক আছে, মানুষ হাজার বছরের ধারাবাহিকতায়, একটা ধারাবাহিকতায় চক্র আকারে যদি অর্থনৈতিক জীবন গঠন করে ও রূপান্তরের যে বিপুল অভিজ্ঞতা অর্জন করে থাকে তারা, তারই কালানুক্রমিক অর্থাৎ কালের যে পর্যায়ক্রম, অর্থাৎ যদি উদাহরণ দিই তাহলে 2024 থেকে 2025 এরকম অভিজ্ঞতার যে বিবরণ, অভিজ্ঞতার যে বর্ণনা, এটাকে অর্থনৈতিক ইতিহাসে আলোচনা হিসেবে বলা হয়ে থাকে। আশা করি আপনারা বুঝেছেন, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন জানার জন্য, আমি আপনাদের জানিয়ে দেবো। আল্লাহ হাফিজ।